তো যাই হোক, আবারও গত বিগত পরশু দিন মনে লাইভে আইছিলাম, আজকে আবার আসলাম লাইভে। আজকে আমরা অনেক ট্রাই যে সারাদিন জার্নি করলাম, সাত গম্বুজ ঘুরাইলাম এবং কি আপনাদের জন্য কিছু ভিডিও নতুন নতুন আপলোড ভিডিও দেওয়ার জন্য আজকে লাইভে আবার আমন্ত্রণ জানাই দিলাম যে আমরা কিছু ভিডিও ছাড়বো, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন। কারণ আমাদের আজকে সারাদিন জুমার নামাজ ও রাস্তায় পড়ছি, আমরা জুমার নামাজ আজকে মানে পাঁচ ওয়াক্ত নামাজ আলহামদুলিল্লাহ আজকে আদায় হয়েছে।
পাঁচ ওয়াক্ত নামাজ আছে রাস্তায় পড়ে
তার ভিতরে মানে বিভিন্ন মসজিদে এক এক মসজিদে এক এক ওয়াক্ত নামাজ আদায় করছি আলহামদুলিল্লাহ।
বিভিন্ন স্থানে
আসরের নামাজটা আমরা যা যে আমাদের যে টাকার মধ্যে যে মসজিদটা থাকে যে সাত গম্বুজ, ওই মসজিদে যে আলহামদুলিল্লাহ আমরা আসরের নামাজটা আদায় করছি। কিন্তু আমাদের কথা ছিল যে টার্গেট ছিল যে জুমার নামাজটা যে আদায় করবো আমরা সাত গম্বুজ মসজিদে, তবে আমরা পারলাম না, শুধু গাড়ি ঘোড়া একটু সমস্যা, জাম বা একটু দেরি হয়ে যেতেছে দেখে জামাতটা পাবো না দেখে আমরা মাঝপথে থেমে গেছি।
আমাদের
ওইখানে গিয়ে আমরা জুমার নামাজ আদায় করে আবার খাওয়া দাওয়ার করে আবারও এখান থেকে রেডি হইয়া গেছি সাত গম্বুজ, যাই সেটা ওইখানে আসর নামাজ পড়লাম। একটু আপনাদের জন্য কিছু ভিডিও বানাইলাম, অবশ্যই আপনারা ভিডিও পাইবেন, কিছুদিনের ভিতরে পাইবেন। কারণ যেহেতু ভিডিও করা হয়েছে এগুলারে একটু সুন্দরভাবে আপনাদেরকে দেখাইতে হবে। আমরা তো করছি, দেখা যাচ্ছে একটু দুষ্টামি ফাইজলামি করছি, এগুলো মিলে তো সারা যাবে না, বা আপনাদেরকে একটু সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো, সমস্যা নাই। তারপরেও একটু সময় লাগবে আর কি। আপনারা লাইভটি দেখেন, দেখি লাইভে কীরকম ভিউ হয় বা কেউ আসে কিনা। আমি দেখতেছি একজন লোক আছেন, জানি না কে আছেন, তো অবশ্যই একটু কমেন্ট করবেন বা আপনি একটু আমাদের লাইভটি একটু অন্যদিকে একটু পৌঁছায় দিবেন।
কমেন্ট করে জানাবেন।
আর কারণ আমাদের চ্যানেলটা হচ্ছে নতুন, নতুন বলতে নতুন না, কিন্তু বিগত অনেক বছর হয়ে গেছে এই চ্যানেলটা, আমরা কাজ করি নাই, তবে এখন কাজ করা শুরু করছি লাইভে। আমাদের এক হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এই উপলক্ষে আমরা মানে বিগত পরশু দিনেও লাইভে আইছিলাম, তো আজকে আবার লাইভে আসলাম। যেহেতু আমাদের ভাই একটা সুন্দর সেরকম একটা মোবাইল কিনছে, ক্যামেরাটা এখন সেরকম লাগতেছে, এরকম থাকলেই সারে। কারণ ওরা মোবাইলের ছবিগুলো তুললে আছে না, মানে ছবিগুলো দিকে তাকাই থাকতে মন চায়, এমন লাগতেছে। মোবাইলটার নাম নাকি গুগল।
Google Pixel seven.
যাক আলহামদুলিল্লাহ, এই মোবাইল দিয়ে এখন বর্তমানে লাইভটা চলতে আছে। আমরা এই যে আমার চেহারা দেখা যাইতেছে, এই মোবাইলের চেহারা দেখা যাচ্ছে, মাশাআল্লাহ সেরকম লাগতেছে।
তো
দুইজন আল্লাহর বান্দা এসে এখানে উপস্থিত লাইভে কথা বলতে আছে। তো
তো অবশ্যই মোবাইলের ভিডিও পাইবেন আপনারা, আর দেখলে বুঝতে পারবেন যে ভিডিওর কোয়ালিটি কিরকম, বা অবশ্যই দেখলে আপনারা বুঝতে পারবেন।
আর আজকে আচ্ছা আমি আপনাকে কিছু প্রশ্ন করি, উত্তর দিবেন তো?
হুম, বলেন।
আজকে যে গেলেন সাত গম্বুজ, আপনি কি আজকে ফার্স্ট প্রথম আগে গিয়েছিলেন বিগত?
ভাই বহুত তিন চার বছর আগে ভাই যাওয়া হয়েছিল। তো আসলে এটা মেবি পনেরো ষোলো এরকম আর কি, সামথিং কিছু আপ ডাউন।
মানে কয় সালে এটা? পনেরো ষোলো সালের তিন চার বছর না, প্রায় দশ বছরের কাছাকাছি।
যাই হোক ওরকম আর কি।
ওই তো এমনি তো করলি তো না।
তো
আমি তো গেছিলাম দুই হাজার একুশ সালে, ঠিক আছে? আমি দুই হাজার একুশ সালে যখন গেছিলাম তখন আসলে আমরা এই সময় কাজ করতাম মানে পাওয়ার প্ল্যান্টে, রামপাল পাওয়ার প্ল্যান্টে কাজ করছিলাম। ওই সময় এখানে থাকতে আমরা গেছিলাম যে আমরা এলাকার সব লোক গেছিলাম। ওই সময় আমাদের একটা টি শার্ট, একটি আমরা মানে এক কালার টি শার্ট বানাইছি সবাই, বানাই সেরে ওইগুলো নিয়ে গেছিলাম।
হুম।
আসলে ওই সময় আর একটু মজা হয়েছে। একটা জিনিস আমার আজকে মানে ওইখানে গিয়ে একটা জিনিস আফসোস লাগছে, আমি যখনই ওইখানে যাই গিয়েছিলাম গত বছর মানে দুই হাজার একুশ সালে, তখন আমার এই মোবাইলটা হাতে ছিল। আমার এই মোবাইলটা দিয়া মানুষে একুশ জন মানুষ ছিল, একুশ জনের ভিতরে সবাই শুধু আমার এই মোবাইলটা দিয়ে ছবি তোলার জন্য পাগল হয়ে আছিল।
সব সব কিন্তু আজকে এই মোবাইলের মূল্য নাই।
আর এখন আজকে এই মোবাইলের কোনো ভ্যালু নাই। ওকে আইফোন নিয়ে ঘুরতেছি, আইফোনও দিয়ে আমার কাছে ভ্যালু নাই।
আল্লাহ।
আইফোন আছে না, দিয়ে আইফোনও দিয়ে এটা গুগল পিক্সেল ফিস করে। আফসোস, বড় আফসোস। এখন মন চাইতেছে যে
যাক, আফসোস করে লাভ নাই ভাই, সামনে নেক্সট যেতে পারেন, সমস্যা নাই।
যাক সমস্যা নেই রে, আমি এখন চিন্তা করতেছি যদি আমরা প্রবাসে যাইতাম, তা না হলে টাকা পয়সা যদি থাকতো, যদি অর্থ থাকতো, আইফোন সিক্স এ কিনা নিতাম।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
যেহেতু নতুন বাজিছে, তা আমাদের তো আর এই সামর্থ্য নাই। আমরা হচ্ছি মধ্যবিত্ত পরিবারের ছেলে সন্তান, আমরা আসলে কর্মজীবী, মেকানিক্যাল মানে ডিপার্টমেন্টে চাকরি করি, কাজ করি। তারপরে সে চাকরি বলে না, আমরা বলে কামলা দিয়ে খাই আর কি, এরকম আর কি। কারণ আমরা যেই পরিশ্রমটা করি, এই পরিশ্রম আসলে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, আমি একটা কথা বলি আপনারে, যে আমরা যে হার্ড যে কাজগুলো করতেছি, যে হার্ড যে জব করি আমরা, তো আমাদের ফ্যামিলি থেকে যদি ওরা যদি জানতো যে ওরা ছেলে সন্তানরা এত কষ্ট করে, তাহলে আমাদের মা বাবা কি বলতো? আপনার
অবশ্যই বলতো যে দেশে আসো, আইসা দেশে দরকার হইলে দোকানপাট দিয়া বা কোনো একটা কিছু করে খাও, এই কাম করার দরকার নেই।
আসলে দেখেন, আমরা আমরা যে একটা চাকরি যাই হোক একটা জব বলি, আসলে আমাদের এই যে মেকানিক্যালের ডিপার্টমেন্টে মানে এত পরিমাণ কষ্ট যা মানে বইলা বোঝানো যাবে না।
আসলে এই
কারণ এটা হলো আপনাদের এই যে প্রচুর পরিমাণ রৌদ্র হইলেও আমাদের এই রৌদ্রের ভিতরে কাজ করা লাগে। যেরকম বৃষ্টি হইলে মোটামুটি একটা ছায়া দেওয়া হয়, কিন্তু রৌদ্রের ভিতরে কোনো ছায়া দেওয়া হয় না। কারণ রৌদ্র হইলেও আপনার কাজ করা লাগবে। যার কারণে মনে করেন যে আমাদের কষ্টগুলা কারো কাছে মানে বলার মতো ভাষা থাকে না। তো অবশ্যই আপনাদেরকে আমাদের এই কোম্পানির পক্ষ থেকে আমরা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাই কাজ করার জন্য। তো বিভিন্ন জায়গায় গেলে হয় কি, বিভিন্ন লোকজনের সাথে দেখা সাক্ষাৎ হয়। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের মাঝে এই চ্যানেলের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
বলেন ভাই কিছু।
তো আসলে কি বলবো যে বইলা লাইছে আমার ব- ভাই বইলা লাইছে যে ফ্যামিলিগত আসলে কষ্ট জিনিসটা আসলে যখন এত পরিশ্রম করি, মানে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর।
কষ্ট, কষ্ট,
তা আসলে আমি বাড়ি থেকে বার হয়েছি প্রায় দুই হাজার ষোলো সালে বার হয়েছি, তার মানে প্রায় আট বছর রানিং চলতে আছে। আট বছর রানিং চলতে আছে বাড়ি থেকে বের হয়েছি। যখন বাড়িতে থেকে কাজ করছিলাম, ঠিক মানে ঠিক এই কর্মটাই ওয়ার্কশপে থেকে যখন আমি শিখছিলাম দোকানে থেকে, তখন এতটা একটা পরিশ্রম লাগে নাই। যতটুকু লাগুক না কেন, কারণ ওই সময় বাইরে থেকে আইজা করছি, এত একটা কষ্ট লাগে নাই, খারাপ লাগে নাই। সকালে গেছি, দেখা গেছে নয়টার দিকে গেছি, বা কোনোদিন সাড়ে আটটার দিকে গেছি, বা কোনোদিন দশটার সময় গেছি, আর রাতের সাতটা বা মন গড়ার মতো করছি।
মন গড়ার মতো
ওইটা সমস্যা হচ্ছে না, ওইটা দোকানের একটু লেট হইলেও হয়তো বলতো যে তা একটু তাড়াতাড়ি এসে লাও, দেরি করো না, এরকম বলতো। আর এখন বর্তমানে কোম্পানিতে থাকি, তো কোম্পানিতে একটু এক মিনিট উনিশ বিশ হইলে তো এটা নিয়ে একটু কথা শোনা লাগে।
কথা শোনা লাগে।
তারপরে দেখ আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো জায়গায় লেটে যাইতেছি ডিউটি বা কোনো লেট হয়েছে এরকম কোনো আমার রেকর্ড হয়েছেও না, আর আশা করি এরকম হবেও না, কারণ এটা একটা অভ্যাস হয়ে গেছে গা। কারণ ফজর নামাজ পড়ার পর আর ওই সময়টা ঘুমানোর মন মানসিকতা থাকেও না। আর যেদিনই ফজর নামাজ মিস হয়ে যায় ওই দিন খাবার না খেয়ে হইলেও তাড়াতাড়ি ডিউটি যাওয়ার চেষ্টা করি, মানে সেফটি মিটিং করার জন্য। মাঝে মাঝে কারণ মাসের ভিতরে দেখা গেছে দুই একদিন ফজর নামাজ মিস হয়ে যায়, এরকম হয় স্বাভাবিক। কারণ চেষ্টা করি সবসময় জামাতে নামাজ পড়ার জন্য, কিন্তু পারি না। তারপর ফজর নামাজটা ওয়াক্ত মতে মানে নিজে নিজে একলা একলা আদায় করি আর কি, এতটুকু আর কি। আর আমাদের যেই ফ্যামিলির কথা বলছে, খুব কষ্ট লাগতেছে না আমার কাছে। কারণ আমার মায়ের যখন, আমার কিন্তু বাবা নাই, আমার এখন মায়ের বাড়িতে, কারণ মায়ে বাবা, বাবাই মা।
সবাই ওনার বাবার জন্য, সবাই সবাই ওনার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার বাবাকে জান্নাতবাসী করুক।
কারণ উনি যখনই আমার এই বাড়ি থেকে আমি আবার চট্টগ্রাম যখন গেছিলাম, চট্টগ্রাম তো বাড়িতে গেছি, বাড়ি থেকে যখন আবারও খুলনা চলে আসি, তখন কিন্তু আমার মা অনেক কান্নাকাটি করছিল। কি কারণে করছে? যে আমি আসছিলাম, মনে করছে হয়তো মাসখানেক বাড়িতে থাইকাম রেস্ট করাম। তো হঠাৎ করে আমাদের আরেকখানেও আল্লাহ তাআলার রিজিক, যে কোনো একটা মানুষের মাধ্যমে আমার একটা রিজিক দিছে আবার। তো আসলে জবটা পাইয়া খুব মানে অনেকটাই বুঝতেছি আর কি যে কতটা উপকার হয়েছে। আসলে যাক, যার মাধ্যমে পাইছি তার জন্য দোয়া করি এতটুকু, কারণ আল্লাহ তাআলা যেন একজনের মাধ্যমে তো যে কোনো একটা রিজিক পাওয়া যায়, তো সবার জন্য দোয়া করতে হয়।
সবাই
আর আমাদের মূলত হচ্ছে সমস্যা কি, আমরা অনেকে আছি যে হয়তো কারোর মাধ্যমে যদি কোনো একটা উপকার পাই, এই জিনিসটা হয়তো আমরা সফলতা হয়ে গেলে তখন আর ওই মানুষটার কথা মনে রাখি না। আমাদের সবারই উচিত যার মাধ্যমে হোক, কারণ আমার এই লোয়ার ডিপার্টমেন্ট আমি যার মাধ্যমে আমি ঢুকছি, আমার চাচার মাধ্যমে, তা আসলে আমি ওনাকে কোনোদিন মানে ভোলার মতো কোনো আমার প্রশ্নই আসে না। আর মূলত হচ্ছে আমার, আমি মরার আগ পর্যন্ত আমি জীবনে যত কষ্ট হোক না কিন্তু আমার চাচা আমি যতটুকু সম্মান দেওয়ার আমার আমার মন থেকে আমি যত অতটুকু সম্মান দিয়ে যাবো, অতটুকু দোয়া করে যাবো। কারণ যেহেতু আমাকে এই লাইনে আনছে, আমি এই লাইনে কর্ম কর্ম শিখতে আসি বা আমার যার হাতে তুলে দিছে, যে ফোরম্যানের হাতে তুলে দিছে, ওনার মাধ্যমে আজকে আমি এসে এখানে কাজ করতে আসি, এতটুকু উপরে আইছি। সবকিছু আসলে আমার যদি পিছনের দিকে আমি একটু কল্পনা করি, শুধু আমি তিনটা ব্যক্তির আমি দেখতে পারি। তিনটা ব্যক্তির কারণে আজকে আমি মনে করেন যে আজকে এই পর্যন্ত আছি। এক হইছে প্লাস আমার বড় ভাই, দ্বিতীয় হচ্ছে আমার চাচা, যে চাচা আমাকে এই লাইনে আনছে। আর তৃতীয় হচ্ছে একজন ফোরম্যান। ফোরম্যানের নাম প্রকাশ করবো না, যা হোক, আমি দোয়া করি মন থেকে ওই লোকটির জন্য, আল্লাহ তাআলার জন্য ওই লোকটির উসুলে যেন মানে আমার সবসময় যাতে ভালো কাজ করার জন্য বা ভালো কিছু নিয়ে সামনের দিকে এগোনোর জন্য আমি সবসময় এই দোয়া করি সবার জন্য, বা আপনারা আমার জন্য দোয়া করবেন। কারণ যেহেতু এই লাইনে আইসি, অবশ্যই এই লাইনে যেহেতু আমরা ইউটিউব, ফেসবুক পেজ, চ্যানেল খুলছি, এগুলা আপনারা মানে দেখবেন, ভিডিও পাইবেন, এটা আর কি। তো আমি আর কি বলবো, আপনি আবার কিছু বলেন।
বলেন।
আর কি বলবো, আমারও একটা বিদেশি কল এসেছে, প্রবাসী থেকে একটা কল আসছে, কলটা ধরতে হবে।
এই আর কি।
তাহলে ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্ত। যদি আমরা আপনারা যদি এই লাইভটা যদি ভালোভাবে পরিপূর্ণভাবে সম্পূর্ণ আমরা সফল হতে পারি, তাহলে আগামীকাল ইনশাআল্লাহ আবার লাইভে আসবো। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিয়া মানিল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তাহলে আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকেও সুস্থ রাখে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
তো আল্লাহ রাসূলে আবার আগামীকাল আমরা লাইভে আসবো, যদি আমাদের ডিউটি সকাল সকাল শেষ হয়।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
তো আজকের লাইভটা এই পর্যন্ত শেষ করছি।
না না, আমি এখন ওই যে বৈশাখ রয়েছি এমনি বাইরে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, কোন কি হয়েছে?